তো বন্ধুরা, তোমার চ্যানেলে যে এই আর্নিংটা হচ্ছে এটা কিন্তু তোমরা জানো না, তোমার অজান্তেই কিন্তু চ্যানেলে আর্নিং হয়ে যাচ্ছে আর সেটা গোপন রয়ে যাচ্ছে। তো তোমার যে এই ছোট্ট চ্যানেলে আর্নিং যে হচ্ছে এটা তুমি দেখবে কিভাবে? তোমার আর্নিং চালু আছে কিন্তু তুমি নিজে জানো, তোমার ইউটিউব থেকে টাকা যে ইনকামটা হচ্ছে সেটা তুমি নিজে জানো না। চ্যানেল মনিটাইজ হয়নি ঠিক আছে, কিন্তু তোমার আর্নিং চালু আছে, সেই আর্নিংটা তুমি দেখবে কোথা থেকে? এটা যতটাই তোমার ডলার জমছে সেটা তো তোমাকে জানতে হবে যে কোথা থেকে আমার ডলারটা জমছে, কোন জায়গা থেকে গেলে দেখতে হবে। সেটা কিন্তু তুমি ওয়াইটি স্টুডিওতে দেখতে পাবে না, ক্রোম ব্রাউজারে গিয়েও দেখতে পাবে না। তো কোথা থেকে দেখবে আমি সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি যে আমার এই ছোট্ট চ্যানেলে যে একটা ছোট্ট চ্যানেলে কতটা আর্নিং হচ্ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড, আমি আমার মোবাইল স্ক্রিনটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো আমি প্রথমে তোমাদের দেখাচ্ছি আমার একটা চ্যানেল আছে যেটা বর্ষা ব্লগ, এখানে একটা ছোট্ট চ্যানেল। এই ছোট্ট চ্যানেলের থেকে আমি যে আর্নিংটা করেছি সেটা আমি তোমাদের দেখাবো। তো প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমার ইউটিউব চ্যানেলে যাবে। ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে ভিউ চ্যানেলের পরে এই যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছ, এখানে টাচ করবে। এখানে টাচ করার পরে এই যে কপি চ্যানেল ইউআরএল লেখা আছে, এখান থেকে চ্যানেলের লিঙ্কটা তুমি প্রথমে কপি করে নেবে। এবার কি করবে, তুমি প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর এই সার্চ আইকনে সার্চ করবে, এখানে সার্চ আইকনে সার্চ করবে ওয়াইটি স্টুল, ওয়াইটি স্টুল। এই দেখতে পাচ্ছ ওপরেই কিন্তু ওয়াইটি স্টুল লেখাটা কিন্তু চলে এসছে। এবার তুমি এইটাতে টাচ করে এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবে। আমার যেহেতু প্রথম থেকে ইনস্টল করা আছে তাই আমি অ্যাপসটা ওপেন করে নিলাম। আর তুমি ওয়াইটি স্টুলের কিন্তু অনেক কাজ আছে, অ্যাপসটা তুমি ইউটিউবে যদি ভিডিও বানিয়ে থাকো তাহলে ওয়াইটি স্টুল অ্যাপসটা কিন্তু ইনস্টল করে রাখো। পরে একবার ওয়াইটি স্টুলের যে কাজটা সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো এখন ওয়াইটি স্টুলটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর কিন্তু ইন্টারফেসটা ঠিক এইভাবে আসবে। এবার তুমি কি করবে, তুমি যে চ্যানেলের লিঙ্কটা কপি করেছিলে এই সার্চ আইকনে এখানে চ্যানেলের লিঙ্কটা সার্চ করে দেবে। এবার গোতে তুমি ক্লিক করে দেবে। এখানে কিছুক্ষণের অ্যাড আসবে, এই অ্যাডটার জন্য তোমাকে কিন্তু একটুক্ষণ ওয়েট করতে হবে। এই দেখতে পাচ্ছ অ্যাডটা আসার পরে আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে যেহেতু 1 মিনিটের অ্যাড দিচ্ছে, অ্যাডটা হয়ে যাওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ যেই তুমি গোতে ক্লিক করে দিবে তোমার কিন্তু ইন্টারফেসটা ঠিক এইভাবে চলে আসবে। এখান থেকে দেখো তুমি, এইবার তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ 4টা সাবস্ক্রাইবার, 8টা ভিডিও ছেড়েছ, 4237 তোমার চ্যানেলের ভিউজ। এই দেখতে পাচ্ছ এই যে $8, তোমার চ্যানেলে ছোট্ট চ্যানেলে মনিটাইজ না হয়ে $8 ইনকাম হয়েছে, যেটা তুমি জানো না।
যেটা তুমি জানো না। তুমি হয়তো ভাবছো আমার চ্যানেল মনিটাইজ হয়নি কিন্তু আমার ইনকাম হলো কি করে, দাদা হয়তো ফ্রড বলছে, সেটাও তোমাদের আমি প্রমাণ দেখাবো। এখানে তোমার ছোট্ট চ্যানেলে, এটা আমার একটা ছোট্ট চ্যানেল বর্ষা ব্লগস, যেখানে আমি 4টা ভিডিও ছেড়ে $8 ইনকাম করেছি, পার ভিডিওতে $1 করে, পার ভিডিওতে $1 করে, যেখানে আমার $8 হয়েছে। $8 মানে কত টাকা সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। এখানে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, পার ডলার 89 টাকা 86-87 পয়সা এরকম একটা দেয়। তো আমি 90 টাকা করে ধরছি, 90 ইন্টু $8 720 টাকা। তোমার চ্যানেল মনিটাইজ হয়নি কিন্তু তুমি 720 টাকা ইনকাম করে নিয়েছো। আমার এই ছোট্ট চ্যানেলে আমি 720 টাকা ইনকাম করে নিয়েছি। এবার তোমার চ্যানেলটা গিয়ে তুমি সার্চ করে দেখতে হবে ওয়াইটি স্টুলে যে তোমার এই ছোট্ট চ্যানেলে আজ পর্যন্ত তুমি কত টাকা ইনকাম করলে, সেটা কিন্তু দেখতে হবে। এবার তুমি হয়তো ভাবছো দাদা কিন্তু ফ্রড বলছে, এটা কিন্তু কোনোদিনও সম্ভব নয় যে আমার চ্যানেল মনিটাইজ হয়নি তো আমার ইনকাম হয়ে গেছে। আমি তোমাদের কিন্তু প্রুফ করে দেখাচ্ছি। দেখো, আমি একটা ইউটিউব থেকে আমি অন্য একটা ছোট্ট চ্যানেলে যাচ্ছি, যেখান থেকে আমি তোমাদের চ্যানেলে একটা তুলে আমি তোমাদের দেখাবো একটা ছোট্ট চ্যানেলে কিভাবে একটা আর্নিং হয়েছে চ্যানেল মনিটাইজ না হয়ে। তো ফ্রেন্ড, এখানে কিন্তু আমি একটা ছোট্ট চ্যানেল আমি ওপেন করে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছ লেখা আছে শখের রান্না, 32টা সাবস্ক্রাইবার, 24টা ভিডিও আপলোড করেছে। তো এখানে মরে গিয়ে আমি প্রথমে চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিলাম। এটা কিন্তু ফ্রড নয়, তোমাদের সামনে কিন্তু আমি সব করছি। এবার তুমি কি করবে, ওয়াইটি স্টুলে চলে যাবে। ওয়াইটি স্টুলে যাওয়ার পরে এখানে যে লিঙ্কটা কপি করেছিলে সেটা তুমি এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছ এখানে 32টা সাবস্ক্রাইবার, 24টা ভিডিও, 32টা সাবস্ক্রাইবার, 24টা ভিডিও, যেখানে 5184টা ভিউজ হয়েছে। এই দিদি ভাই কি করেছে, 24টা ভিডিও থেকে কিন্তু $13 ইনকাম করে নিয়েছে। 24টা ভিডিও থেকে $13 ইনকাম করে নিচ্ছে, পার ভিডিওতে $1 করে। দেখতে পাচ্ছ? আরও তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি, দেখো আমি আরও তোমাদের প্রুফ দেখাচ্ছি। তো এখানে আমি কি করব, এক দাদা ভাইয়ের চ্যানেল থেকে আমি নতুন যে সাবস্ক্রাইবার রয়েছে তো তাদের আমি, তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও এক দিদি ভাইয়ের আমি একটা চ্যানেল ওপেন করে নিচ্ছি। এখানে 46টা সাবস্ক্রাইবার, 49টা ভিডিও। এই মোড়ে ক্লিক করলাম, দিয়ে এখান থেকে লিঙ্কটা কিন্তু আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আবার চলে যাব ওয়াইটি স্টুলে। আগের যে চ্যানেলের লিঙ্কটা ছিল সেটা কিন্তু আমি কেটে দেবো।
সেইটা আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর এখন যে আমি চ্যানেলের লিঙ্কটা ওপেন করলাম সেটা আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর গোতে আমি ক্লিক করব। এই দেখতে পাচ্ছ এইভাবে ইন্টারফেসটা কিন্তু চলে এসছে। এই দিদিভাই কত টাকা ইনকাম করছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো ফ্রেন্ড, এখান থেকে এই দিদিভাই ক টাকা ইনকাম করছে, যেটা 26টা সাবস্ক্রাইবার, 49টা ভিডিও আপলোড করেছে, 7446টা ভিউজ। এই দিদিভাই পার ভিডিওতে এভারেজে 0 আছে, তো অনেকগুলো ভিডিও আছে না, এখনও পার ভিডিওতে $1 হয়নি। টোটাল 49টা ভিডিও থেকে কিন্তু $18 ইনকাম করেছে। টোটাল ভিডিও থেকে কিন্তু $18 ইনকাম করেছে। তো ফ্রেন্ড, তুমিও এইভাবে তোমার ছোট চ্যানেলের লিঙ্ক কপি করে ওয়াইটি স্টুলে গিয়ে তুমি লিঙ্কটা পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে তুমি কিন্তু দেখে নাও যে তোমার ছোট চ্যানেলে মনিটাইজ না হয়ে কত টাকা ইনকাম হয়েছে। আর একটা কথা আমি তোমাদের বলি, এই যে ইনকামটা হয়েছে এটা কিন্তু তোমাদের ইনকামে স্টার্ট হয়েছে। এটা ইউটিউব থেকে, গুগল থেকে যে ভিডিওগুলো মানে ইউটিউবে আমরা যে ভিডিও আপলোড করছি, গুগল থেকে কিন্তু ভিডিওতে অ্যাড চালাচ্ছে। অ্যাড চালানোর ফলে আমাদের যে আর্নিংটা হচ্ছে সেই আর্নিংটা কিন্তু এখানে আছে। এবার কি হচ্ছে, তোমার যেহেতু চ্যানেলটা মনিটাইজ হয়নি, ওই টাকাটা কিন্তু তুমি তুলতে পারছো না, ওই টাকাটা তুলতে পারছো না। চ্যানেলে মনিটাইজ হয়ে এলে টাকাটা তুমি তুলতে পারবে। এইবার তোমাকে একটা কনফিডেন্সের সাথে ভিডিও বানাতে হবে যে আমি পার্টিকুলার প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করব, ইউটিউবে আমি কাজ করব। তাহলে এই যে ইনকামের যে টাকাটা তুমি ছিনিয়ে নেবে, তোমার টাকা তুমি তুলে নিতে পারবে। তোমাকে সেরকম হিসাবে তোমাকে ইউটিউবে কাজ করতে হবে। তাহলে কি হবে, ইউটিউবের যে আর্নিংয়ের যে টাকাগুলো সেগুলো কিন্তু খুব সহজে তুমি মনিটাইজ করে চ্যানেল তুলে নিতে পারবে। তো friend, tech mind Bishal YouTube চ্যানেলের ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, কারণ ইউটিউব রিলেটেড ভিডিও যখনই আমি আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। জয় হিন্দ।